হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা প্রতিদিন সকালের মতন সকালের নাস্তায় এখানে চা বানিয়ে নিয়েছে আমার আম্মু। এখানে আমার আম্মু পরিবেশন করে নিচ্ছে চাগুলো। এখানে আছে ব্রেড আর এখানে আছে বিস্কিট। এখানে আমার মেজো বোনের জন্য পরোটা ভেজে নিচ্ছে। এখানে আম্মুর ডালগুলোকে ধুয়ে রেখেছে আর আমার মেজো বোনের জন্য পরোটার সাথে খাওয়ার জন্য আগের দিনের মাংস ছিল তা গরম করে নিচ্ছে। এখানে আমাদের শ্রমিকরা কাজ করছে। আপনাদের আগের ব্লকেও আমি দেখিয়েছিলাম আমাদের বাড়িতে কাজ হচ্ছে। এখানে আমার আম্মু নানান রকমের মশলা দিয়ে এখানে একটি গ্রেভি কষিয়ে নিচ্ছে। তারপরে আমার আম্মুর আগে থেকে সিদ্ধ করে রাখা বুটগুলোকে দিয়ে দিল, সাথে ছোট করে কাটা আলুও আছে। এখন আমার আম্মু সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একসাথে মিক্স করে নিচ্ছে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এখানে আমার আম্মু দিয়ে দিল গরম মশলার গুঁড়া, এখানে দিয়ে দিল ধনিয়া পাতা কুচি করা। এদিকে বোড়ার জন্য আমার আম্মু ডালগুলোকে প্রসেসিং করে নিচ্ছে।
দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া,
এই ডালটির মধ্যে দিয়েছিল পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
ধনে।
ধনে পাতা আর লবণ। দেখুন গাইস, এখানে আমার আব্বু আমাদের জন্য বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়েছে, কত বড় একটি চিতল মাছ। তারপরে এখানে আমাদের শ্রমিকদের জন্য আমার আম্মু মুড়ি মাখা করছে। আমি আবারও বলছি, আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এখানে আমার আম্মু খুবই সুস্বাদু একটি ভর্তা করছে, এটি হচ্ছে টাকি মাছের ভর্তা। এখানে আমার আম্মু নিয়ে নিয়েছে পেঁয়াজ এবং টালা মরিচ।
এখানে দিয়ে দিল পরিমাণ মতন সরিষার তেল, লবণ এবং ধনিয়া পাতাও এখানে দিয়ে দিয়েছে। এখন সবগুলো উপকরণকে একসাথে মিক্স করে নিয়েছে। আমার আব্বু যে মাছগুলো এনেছিল তা আমার আম্মু এখানে রান্না করেছে।